হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে ছিল সোমবার, আমরা দুইজনে টুকটুক করতে করতে চলে গেছিলাম বাজার করতে। তো সেটাই এখন গোছাচ্ছি। তো বেশিরভাগ এইদিকে মানে হায়দ্রাবাদের এদিকে বেশিরভাগই বাজার বসে সোমবারের দিন, মানে মানডে মার্কেট যেটাকে বলে। তো আমরাও সপ্তাহের বাজার একদিনই করে নিয়ে আসি, আমরা দুজন তো বেশি বাজার লাগে না, তো ওই জন্য সপ্তাহের বাজারটা একদিনে করে নিয়ে আসি। তো সব বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, আর সব সবজিগুলো আমি প্যাকেটের মধ্যেই রাখছিলাম, কারণ প্যাকেটের মধ্যে রাখলেই সবজিগুলো বেশ ভালো থাকে, ফ্রেশ থাকে, ওই জন্য। আর এই যে দেখুন আমাদের দেশের লাউ শাক, কুমড়ো শাক, কুমড়ো ফুল সব একটা দোকানেই পাওয়া যায়, যেই দোকানটা থেকেই আমরা নিয়ে আসি। আর সেই দোকানটাতে ভিড়ও থাকে প্রচুর, ডিমান্ডও প্রচুর, মানে দেশের জিনিস তো খেতে একটু বেশিই ভালো লাগে, তাই সবার পছন্দ। তো ওইদিকে আমার সবজিটা গোছানো হয়ে গেছিলো, আর এদিকে কিছু ফল নিয়ে এসেছিলাম, সেগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখাটা বরাবরই আমার পছন্দের একটা কাজ, যেটা করতে আমার খুব ভালো লাগে। তাই দেখুন না কতবার ফলগুলোকে সেট করছিলাম। মনে মনে ভাবছেন হয়তো ড্রাগন ফলটা কাটা কেন, তো দোকানদার বলেছিল যে ওটা নাকি রেড হবে, তো ওটা রেড হয়নি, ওটা হয়েছিল হোয়াইট। তো সেই জন্যে আমার বর কেটে দেখেছিল। রাত বেজে গেছে নটা তিরিশ, এখনও আমার মাছ কাটা হয়নি। জাস্ট সবজি আর ফল গোছাতে গোছাতেই এতটা লেট হয়ে গেল। আমরা অবশ্য বাজার করে এসেছিলামও লেট করেই, তো তার জন্যে আমার একটু লেট হয়ে গেল। তো এই যে এদিকে নিয়ে এসেছিলাম তেলাপোয়া মাছ, এই মাছটা আমি কেটে নিচ্ছিলাম, আর এত যুদ্ধ করে কাটছিলাম মাছটা, একদমই কাটছিল না, মানে এই বটিতে একটুকুও ধার নেই, পুঁতো লোহা কত কিছু দিয়ে যে আমি মাছটাকে সেদিন কেটেছিলাম। আর কাটতে গিয়ে আমার হাতে বেশ কয়েকবার কাটা ফুটে গিয়েছিলো জানেন। তো আজকে আমি রান্না করব এই মাছগুলো দিয়ে, আর ওই যে আমাদের দেশের পুঁই শাক এনেছিলাম, তো ওই পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর কুমড়ো ফুলের বড়া করব। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে ভালো করে সেটাকে ফ্রাই করে নেব। যারা যারা এই দেশীয় খাবারগুলোকে মিস করেন তাদের কষ্টটা শুধু আমরাই বুঝি, কারণ আমরা যখন এখানে প্রথম এসেছিলাম তখন এই শাক সবজি কিছুই খুঁজে পেতাম না, আর এত মিস করতাম। আর এখন এতটা স্মার্ট হয়ে গেছি, কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায় সব জানি। তো এদিকে আমি চালটা ভিজিয়ে রাখলাম ফুলের বড়া করার জন্য, সবজিটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এখন শুধু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ, মাঝখানে কিছু ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমার ফোনের ডিসপ্লেটা ভেঙে গিয়েছিলো আর পেছনের কাভারটাও নষ্ট হয়ে গেছিলো। তো বর বললো কি, দাও তোমার ফোনটা ঠিক করিয়ে নিয়ে আসি। তো সেই জন্যই ফোনটা নিয়ে চলে গেছিলো, আর তাই মাঝখানের কিছু ক্লিপ আমি সেগুলো নিতে পারিনি। তো এদিকে আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। এবার আমি ওইদিকে ফুলগুলোও তাড়াতাড়ি করে রেডি করে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই জন্যই ফুলগুলো আমি একটু রেডি করে নিচ্ছি, কারণ এগুলো সকালের তোলা ফুল রাত্রে বিক্রি হয়েছে, যার জন্য ফুলগুলো একটু নরম হয়ে গেছিলো। তাই সেই ফুলগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে এদিকে চালের পেস্টটাও রেডি হয়ে গেছে। তো ওর মধ্যে আমি শুধু একটু নুন আর হলুদই দিয়েছিলাম। তো এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এবার তেলের মধ্যে সুন্দর করে বড়াগুলো ভেজে নেব। ফুলের বড়াগুলো যখন ভাজছিলাম তখন মনে মনে শুধু একটাই কথা বলছিলাম, মা যেমন করে ফুলের বড়াগুলো ভাজে আমিও ঠিক সেরকম ভাজতে পারছি কি না। মায়ের মতো তো অত পারফেক্ট এ জন্মেও আমি করতে পারবো না, তো যেটুকুই পেরেছি করেছি। তো চলুন আজকের ডিনারটা এই ফুলের বড়া আজ মাছের তরকারি দিয়ে কাটাই। তো আজকের মতো টাটা।